নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের লুচির সাথে খাওয়ার জন্য কফির একটা মজাদার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি একটা পাত্র নিয়ে তার মধ্যে দই একটুখানি নিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসঙ্গে ভালো করে এটাকে ফেটিয়ে নিলাম। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে এর মধ্যে একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম। তোমরা কিন্তু চাইলে মাস্টার্ড অয়েলও দিতে পারো। এর মধ্যে এক এক করে কফিগুলো আমি ভেজে নেব। কফির মধ্যে আমি হলুদ গুঁড়ো, লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কফিটা ভেজে তুলে রাখবো। এবার কফিটা তুলে রেখেছি। এবার আর একটু প্যানের মধ্যে রিফাইন অয়েল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একটুখানি নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে একটা যে পেস্ট বানিয়ে রেখেছিলাম আমি গুঁড়ো মশলার, সেই পেস্টটা এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ওই মশলার যে জলটা আমি ধুয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এখন ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। এবারে এর মধ্যে কিছুক্ষণ কষানোর পরে আমি একটুখানি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। মশলার থেকে তেল বেরিয়ে আসলে এবার আমি ভেজে রাখা কফিটা এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে আমি একটুখানি লবণ দিয়ে আবার একটুখানি নেড়ে নিচ্ছি। আমি কিন্তু আগে টমেটো দিইনি, এখন আমি টমেটোটা দিচ্ছি। এই কারণে টমেটোটা একটু এই সবজিতে একটু গোটা গোটা থাকলে খেতেও স্বাদ লাগে আর দেখতেও ভালো লাগে।
এবার এর মধ্যে আমি একটুখানি জল দিয়ে দেব। জলটা আমি আন্দাজ মতনই দেব। এটা কিন্তু দু টাইপের হয়, মানে একটু পাতলাও রাখা যায়, আবার একটুখানি গ্রেভি টাইপেরও রাখা যায়। এবার সামান্য আমি চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে ঢেকে দিলাম। 10 মিনিট হয়ে যাওয়ার পরে আমি ঢাকনাটা সরিয়ে একটুখানি নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কাসুরি মেথি দিয়ে দিলাম। আমার কফিটা একটুখানি 5 মিনিট হওয়ার পরে আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি 5 মিনিটের মতো এটাকে হতে দেবো, তার জন্য আমি ঢেকে দিচ্ছি। এবার আমার কফিটা হয়ে গেছে, ঢাকনাটা আমি সরিয়ে নিচ্ছি। আমার কফি কিন্তু কমপ্লিট। আমি এবার কফিটাকে নামিয়ে গরম গরম রুটির সাথে সার্ভ করব। তো আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই, টেক কেয়ার।